হ্যালো ইয়েলো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার ভিডিও করার একটাই কারণ হচ্ছে আমি কয়েকদিন ভিডিও দিতে পারি, তোমাদের জন্য একটা হাসির ভিডিও আসতে চলেছে, funny video. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব নিয়ে funny video আসতে চলেছে। তোমরা জলদি আমাকে সাবস্ক্রাইব করো ভিডিওটা দেখার জন্যে, ফটাকসে তাড়াতাড়ি করো। আর দু একদিনের মধ্যেই ভিডিওটা চলে আসবে খুব শিগগিরই। সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের মতামত জানাবে কমেন্টে কেমন হয়েছে ভিডিও। কদিন পরে ভিডিওটা আসতে চলেছে, কারণ আমাদের এখানে মেঘলা আকাশের জন্য ভিডিও করতে পারিনি, অনেক দিন হচ্ছে, 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য ভিডিও করতে পারিনি। এই জন্য তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর 2-3 দিনের মধ্যে ভিডিওটা আসতে চলেছে। সাবস্ক্রাইব নিয়ে ভিডিওটা আসতে চলেছে। তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটা দেখার জন্যে। হেভি funny video, মজার ভিডিও হবে। সবাই ভালো থাকবে, টাটা।